তুমি পছন্দ করো বা না করো, ম্যানিপুলেশন ডেটিংয়ের একটি পার্ট। যদি তুমি কাউকে ম্যানিপুলেট না করো তবে তুমি কারো দ্বারা ম্যানিপুলেট হবে। তাই আমি আজ তোমাদের কিছু ম্যানিপুলেশন টেকনিক বলবো যেটা ডেটিংয়ে ইউজ হয়, যাতে তুমি এটা তোমার ফেভারে ইউজ করতে পারো। So number 1, love bombing. Love bombing একটি ম্যানিপুলেশন টেকনিক যেটাতে শুরুতে কাউকে অ্যাটেনশন ও কমপ্লিমেন্ট দেওয়া হয়ে থাকে এবং পরে হঠাৎ করে সেই অ্যাটেনশনকে উইথড্র করা হয়, যাতে সামনের জনটি ওই অ্যাটেনশনের অভাব বোধ করে। এই টেকনিক শুধু লাভের ক্ষেত্রে নয়, বরং বন্ধুত্ব ও প্রফেশনাল লাইফেও ইউজ হয়। যেমন তুমি একটি মেয়ের সাথে কথা বলা শুরু করেছো, তুমি তাকে প্রশংসা করছো, তার সব কথা ইন্টারেস্ট দেখিয়েছো। ডে 1, তুমি তাকে মেসেজ করেছো আর তার ছবিতে কমপ্লিমেন্ট দিয়েছো, যেমন তোমার পার্সোনালিটি খুব অ্যাট্রাকটিভ। ডে 2, তুমি তাকে তার লাইফের ব্যাপারে জিজ্ঞাসা করবে, যেমন তোমার কি পছন্দ, আর সব মেসেজের রিপ্লাই অনেক তাড়াতাড়ি করবে। ডে 3, তুমি তাকে গুড নাইট ও সুইট ড্রিম টাইপের মেসেজ করবে। ডে 4, তাকে কোনো মেসেজ করবে না, না তো তার মেসেজের রিপ্লাই করবে। এই সাইলেন্স এজন্যই করবে যাতে সে তোমার অ্যাটেনশনকে মিস করে। তুমি 3 দিন পর্যন্ত তাকে খুব অ্যাটেনশন দেবে আর তার তোমার এই কথার অভ্যাস হয়ে যাবে। চতুর্থ দিন যখন তুমি কোনো মেসেজ করবে না, তখন সে ব্যাড ফিল করবে। সে ভাবতে লাগবে যে কি হলো, কাল পর্যন্ত যে আমায় এতটা অ্যাটেনশন দিত সে আজ কেন দিচ্ছে না। আর এইভাবে সে তোমার অ্যাটেনশনের অভাব বোধ করবে আর তোমার সাথে কথা বলার জন্য পাগল হবে। লাভ বম্বিং এমনই পাওয়ারফুল টেকনিক যেটার ভুল ইউজ করলে কেউ ইমোশনালি হার্ট হতে পারে। Number 2, future faking. Future faking একটা ম্যানিপুলেশন টেকনিক। এখানে কাউকে ফিউচারের ব্যাপারে মিথ্যা প্রমিস বা সিনারিওস দেখানো হয় যাতে সে ইমোশনালি ইনভেস্ট হয়ে যায়। যেমন ধরো, তুমি কোনো মেয়েকে ইমপ্রেস করবে আর তার সাথে কথা বলছো, আর এখন তুমি তাকে এমন কিছু লাইন্স বলবে যেটা ভবিষ্যতের ব্যাপারে হবে, কিন্তু তোমার কাছে তাকে করা প্রমিসকে পূরণ করার কোনো প্ল্যান নেই। যেমন, আমি তোমায় বিয়ে করব, তুমি আমার জীবনের সব থেকে ইম্পর্টেন্ট মানুষ, আমি তোমায় ছাড়া বাঁচবই না, আমরা দুজনে ফিউচারে একসাথে থাকবো, একটি স্বপ্নের বাড়ি বানাবো, সেখানে আমি তোমায় রাখবো। এই কথা শুনে মেয়েটি ভাববে তুমি তার সাথে সিরিয়াস আর ভবিষ্যতে তুমি তার সাথেই থাকতে চাও। তখন মেয়েটি ইমোশনালি ইনভেস্ট হয়ে যাবে আর তোমার সাথে সে নিজের ফিউচার নিয়ে চিন্তা করবে, কিন্তু তোমার কাছে এই প্রমিস পূরণ করার কোনো প্ল্যান নেই। তাহলে এটাই ম্যানিপুলেশন। যদি তুমি ম্যানিপুলেট না করে ফিউচার ফেকিং ট্রিক ইউজ করতে চাও তো এই রকম লাইন ইউজ করবে, যেমন তুমি এতটা ইন্টারেস্টিং যে তোমার জন্য আমি সব কাজে ডিস্ট্র্যাক্ট হই, তুমি খুব স্পেশাল, তোমাকে আমার সাথে দেখলে সবাই জেলাস ফিল করবে। এই লাইন শুনলে মেয়েটি স্পেশাল ফিল করবে। এখানে কোনো ফলস হোপ বা মিথ্যা প্রমিসের কোনো ব্যাপার নেই। এক্ষেত্রে তোমাদের দুজনের মধ্যে ফান ও এক্সাইটমেন্ট ক্রিয়েট হবে। ফিউচার ফেকিং ইউজ কখনোই করা উচিত নয়, কারণ এতে সামনের জন ইমোশনালি হার্ম হতে পারে। যদি তুমি কাউকে পছন্দ করো তবে সত্যি ইন্টারাকশন ও ক্লিয়ার কমিউনিকেশনের সাথে এগিয়ে যাও।
Number 3, Benjamin Franklin effect. এই এফেক্ট বলে যদি কোনো মানুষ তোমার জন্য ছোট্ট একটি সাহায্য করে তবে তুমি ইমোশনালি অ্যাটাচ হয়ে যাবে। যেমন ধরো তুমি কোনো মেয়ের থেকে ছোট সাহায্য চাও, তবে তার তোমার জন্য লাইকিং ও অ্যাটেনশন বেড়ে যাবে। প্রথমে ছোট সাহায্য চাইবে, তারপর বড় কোনো ফেভার চাইতে হবে। যেমন লেভেল 1, সব থেকে সিম্পল অ্যাপ্রোচ। যদি তুমি কোনো মেয়ের সাথে ক্যাজুয়ালি ইন্টারাকশন শুরু করতে চাও তো তবে তার থেকে বেসিক ফেভার চাও। তার কাছে গিয়ে বলতে পারো, হে এখন কটা বাজে, কারণ আমার ফোন ডেড হয়ে গেছে। সে নর্মালভাবেই তোমায় টাইম বলবে। লেভেল 2, একটু বেশি কমিটমেন্ট। যদি তোমায় একটু বেশি অ্যাটাচমেন্ট ক্রিয়েট করতে হয় তবে ফেভারের লেভেল একটু বাড়িয়ে দাও। বলতে পারো, আমার ফোন বন্ধ হয়ে গেছে, তোমার কাছে কি চার্জার আছে? যদি সে তোমায় হেল্প করে তবে তার মনে তোমার জন্য ভ্যালু বেড়ে যাবে। লেভেল 3, সব থেকে হাই লেভেল কমিটমেন্ট। যদি তুমি সব থেকে বড় কমিটমেন্ট চাও তো তার থেকে বড় একটি ফেভার চাও। বলতে পারো, আমার ফোন বন্ধ হয়ে গেছে, আমি কি তোমার ফোন ইউজ করতে পারি কথা বলার জন্য? যদি সে হ্যাঁ বলে দেয় তবে বলা যেতে পারে তোমার জন্য তার অ্যাটাচমেন্ট অনেক স্ট্রং হয়ে গেছে। নাম্বার 4, নেগিং। এক্ষেত্রে তুমি মেয়েটিকে প্রশংসা করো, কিন্তু তারপরেই তুমি তার মধ্যে একটু ইনসাল্ট মিশিয়ে দাও। এতে মেয়েটিকে একটি ইমোশনাল রোলার কোস্টারে বসিয়ে দেয়, যাতে সে কনফিউজড হয়ে যায় তুমি কি তাকে পছন্দ করো নাকি না। যখন কোনো মেয়ে ইমোশনালি আনস্টেবল ফিল করে তখন সে অটোমেটিক্যালি তোমার ভ্যালিডেশনের পেছনে দৌড়ায়। এতে সে তোমার অ্যাটেনশনের অভ্যাস করে নেয় এবং তোমার ব্যাপারে আরও ভাবতে লাগে। যেমন লুকস বেসড ন্যাগিং, তোমার চোখ খুব সুন্দর, তাই তুমি এত সেলফি নাও। প্রথমে তুমি তাকে কমপ্লিমেন্ট দিয়েছো, কিন্তু তারপর তাকে একটু ডাউট ফিল করিয়েছো। এখন মেয়েটি ভাববে হয়তো সে ওভার কনফিডেন্ট। এখন সে অটোমেটিক্যালি তোমার অ্যাপ্রুভাল নেওয়ার চেষ্টা করবে। Number 2, personally based nagging. তুমি খুব স্মার্ট, আমি ভাবতাম কিউট মেয়েরা স্মার্ট হয় না। এভাবে বললে সে চিন্তা করতে লাগবে যে তুমি কি বলতে চাও। এখন সে তোমার ওয়ার্ডসের পেছনে রিয়েল মিনিং বোঝার চেষ্টা করবে আর তোমার ব্যাপারে আরও ভাবতে লাগবে। Number 3, behaviour based nagging. আমার তোমার সেন্স অফ হিউমার খুব ভালো লাগে, কিন্তু আমি জানতাম না যে মেয়েরা এতটাও ফানি হয়। প্রথমে তুমি তার প্রশংসা করলে, তারপর তার ব্রেনে একটি হালকা ডাউট ছেড়ে দাও, যেটাতে সে একটু ইনসিকিউর ফিল করতে পারে। এখন সে প্রুভ করার চক্করে থাকে যে সে সত্যি ফানি, আর এভাবেই তোমার সাথে বেশি করে কথা বলতে চাইবে। আর একটা ইম্পর্টেন্ট কথা, কখনোই ইনসাল্ট করবে না, লাইট ও প্লেফুল হতে হবে। Number 5, triangulation. এটা একটি সুপার পাওয়ারফুল টেকনিক যেটা মেয়েদের মধ্যে জেলাসি ও ইনসিকিউরিটি ক্রিয়েট করে। যখন মেয়েটি দেখবে তুমি অন্য মেয়ের প্রতি বেশি ইন্টারেস্টেড, তখন সে আরও বেশি তোমার প্রতি অ্যাট্রাক্ট হবে। এটা তিনটি লেভেলে কাজ করে। Number 1, fake competition create করো। যদি তোমার লাইফে কোনো মেয়ে নাও থাকে তাও একটি মেয়ের কথা বলো। কথা বলার সময় ক্যাজুয়ালি বলো, একটি মেয়ে আছে যার সাথে আমি দেখা করার প্ল্যান করছি। তখন মেয়েটি অ্যালার্ট হয়ে যাবে। সে তখন ভাববে ওই ছেলেটি অন্য কারোর প্রতি ইন্টারেস্টেড।
তাই আমায় এর অ্যাটেনশন ফিরে পেতে হবে। লেভেল 2, ডাইরেক্টলি অন্য কোনো মেয়ের সাথে কথা বলো। যদি তুমি ওই মেয়েটির সামনে থাকো, তবে তুমি তার সামনে অন্য কোনো মেয়ের সাথে কথা বলো, তাকে কমপ্লিমেন্ট দাও, তার সাথে ফ্রেন্ডলি বিহেভ করো। মেয়েটির সামনে অন্য কোনো মেয়েকে একটু বেশি ইম্পর্টেন্স দাও। রেজাল্ট, সে জেলাস ফিল করবে, ইনসিকিওর হবে, সে তোমার অ্যাটেনশন পাওয়ার জন্য আরও চেষ্টা করবে। নাম্বার 6, কিনো এসকেলেশন, টাচের সাইকোলজি। এর মানে মেয়েটিকে টাচ করতে হবে যাতে তার ব্রেনে অক্সিটোসিন ও সেরোটোনিন হরমোন রিলিজ হয়। এই হরমোন মেয়েটিকে তোমার সাথে আরও অ্যাট্রাকটিভ ও কমফোর্টেবল ফিল করায়। এটা কিভাবে করবে? যদি মেয়েটির সাথে কথা বলো তবে হাতে টাচ করো, যেমন হ্যান্ডশেক করা বা হাসি মজা করার সময় তার কাঁধে টাচ করা। এটা মেয়েটির জন্য সাবকনসিয়াসলি অ্যাট্রাকশন ফিল করায়। তো বন্ধুরা, এগুলি ছিল কিছু ম্যানিপুলেশন টেকনিক যেটার দ্বারা তুমি কারো অ্যাটেনশন খুব সহজেই পেতে পারবে। তাই ভিডিওটি যদি একটুও ভালো লাগে তবে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।